লাস্ট দুদিন ধরে আমরা শুনতে পাচ্ছি আইপ্যাক এবং তৃণমূল, মানে তৃণমূল আইপ্যাকের সাহায্যে বিভিন্নভাবে স্ট্রং রুমে ঢুকে স্ট্রং রুমে যে ইভিএম গুলো রাখা রয়েছে, ইভিএম বক্সগুলো, সেগুলোকে ট্যাম্পার করা, সিসিটিভি ক্যামেরা সরানো। আমরা গতকাল আমাদের সাংসদ সৌমিত্র খানের ভিডিও দেখেছি সবাই এবং শিউরে উঠেছি। ভাবতে পারিনি যে এরকমও তৃণমূল এত স্টুপ ডাউন করতে পারে, এতটা নিচে নামতে পারে। কিন্তু তৃণমূল চোরেদের দল, তারা যা কিছু করতে পারে, আমাদের প্রস্তুত থাকতে হবে। তাই আমার সমস্ত Bharatiya Janata Party র কার্যকর্তার কাছে আমার আহ্বান, Kharagpur এর কেন্দ্রীয় বিদ্যালয় স্ট্রং রুমে ইভিএম রাখা রয়েছে। আপনারা যখনই যে সময় পাবেন আপনারা অবশ্যই সেখানে যান এবং পাহারা দেওয়ার যে কাজ, চোররা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ডাকাতের দলরা তার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে আমাদের ইভিএম কে রক্ষা করতে হবে। শুধু ইভিএম রক্ষা নয়, এটা হচ্ছে মেদিনীপুর মানুষের ডিসিশন। ডিসিশন যাই হোক আমরা মাথা পেতে নেব, কিন্তু ডিসিশনটা যেন সঠিক হয়, ডিসিশনের যে প্রসেস, রেজাল্টের যে প্রসেস, সেটা যেন সঠিক হয়, সেটাকে যেন কেউ ট্যাম্পার না করতে পারে, কোনো দু নম্বরই যেন না হয়। আর জানেনই তৃণমূলের সাথে আইপ্যাকের সাথে রয়েছে পুলিশ এবং প্রশাসন। আমি তো শুনলাম কিছু কিছু পুলিশ অফিসার দুদিন আগে স্ট্রং রুমে প্লেন ক্লোদিং এ, মানে ইউনিফর্ম না পরে তারা সেখানে ঘোরাঘুরি করছিল। তাই চোরেদের থেকে খুব সাবধান, ডাকাতদের থেকে খুব সাবধান। অবশ্যই আপনারা Kharagpur কেন্দ্রীয় বিদ্যালয়ে যান এবং স্ট্রং রুমকে রক্ষা করুন, এটুকুই বলার ছিল।